অনন্ত নীল সমুদ্র, মাঝখানে একটি বিশাল কন্টেইনারবাহী জাহাজ ধীর গতিতে কিন্তু রাজকীয়ভাবে এগিয়ে চলেছে। জাহাজের সামনের অংশ ঢেউ কেটে এগিয়ে যাচ্ছে, সাদা ফেনা তৈরি হচ্ছে। সমুদ্রের ঢেউয়ের গভীর গর্জন। পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল। আমরা যারা স্থলে থাকি, তারা হয়তো জানেই না, এই বিশাল জলরাশির বুকে প্রতিনিয়ত ভেসে বেড়াচ্ছে মানুষের তৈরি এক একটি লোহার দ্বীপ। ওরা কার্গো জাহাজ, বিশ্ব অর্থনীতির ধমনী। বাইরে থেকে যাকে শান্ত মনে হয়, তার ভেতরে চলছে হাজার হর্স পাওয়ারের এক অদম্য গর্জন। দিন নেই, রাত নেই, এই ইঞ্জিনের চাকা থামে না, কারণ এই চাকা থামলে থমকে যাবে পৃথিবীর কোনো এক প্রান্তের জীবনযাত্রা। এর শান্ত পরিবেশ, ক্যাপ্টেন বাইনোকুলার দিয়ে সামুদ্রিক পাখির ডাক। মাঝে মধ্যে মনে হয় আমরা পৃথিবী থেকে বিচ্ছিন্ন, চারপাশে শুধু পানি আর পানি। ঝড়ের রাতে যখন জাহাজ দোলে, তখন মায়ের কথা খুব মনে পড়ে। কিন্তু পরক্ষণেই যখন দেখি আমাদের জাহাজে থাকা হাজার হাজার কন্টেইনার, যার মধ্যে আছে ওষুধ, খাবার বা জরুরি সরঞ্জাম, তখন মনে হয় আমরা শুধু চাকরি করছি না, আমরা পৃথিবীকে বাঁচিয়ে রাখছি। সমুদ্র সবসময় বন্ধু হয় না, মাঝে মাঝে সে পরীক্ষা নেয় ধৈর্যের, সাহসের। কিন্তু প্রতিটি ঝড়ের পরেই আসে শান্ত সকাল। দিনের শেষে যখন বন্দরের আলো দেখা যায়, তখন মনে হয় আমরা পেরেছি। এরা থামে না, এক বন্দর থেকে অন্য বন্দরে, এক দেশ থেকে অন্য দেশে, এভাবেই চলতে থাকে তাদের অনন্ত যাত্রা। কার্গো জাহাজ, সভ্যতার নীরব বাহক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।